আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই যাত্রাপথে আপনাদের সাথে ভাবলাম এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো শেয়ার করি এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করি। তো দেখেন, ভিডিওতে আপনারা বর্তমানে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, আপনারা আমি যদি না বলি আসলে কখনো বুঝতে পারবেন না যে জায়গাগুলো কোথায়, কারণ আপনাদের ধারণা নেই যে দুবাইতে এত সুন্দর জায়গা আছে। আপনারা শুধু Burj Khalifa, Dubai mall, Marina beach, Jumeirah beach এগুলো দেখে অভ্যস্ত। আপনাদের চোখের সামনে শুধু ওই ভিডিওগুলোই আসতে থাকে, কিন্তু এই যে এখন যে দৃশ্যগুলো আপনাদের সামনে আসতেছে, যে পাহাড় কেটে আঁকা বাঁকা মেঠো এই সুন্দর রাস্তা, এমনকি এই পাহাড়গুলো হচ্ছে পাথরের পাহাড়, এই পাথরের পাহাড়গুলো কেটে এত সুন্দর রাস্তা তৈরি করেছে। তো আজকে আমি যাচ্ছি ফজিরাতে, সেখানে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো সম্পন্ন করার জন্য আজকে একটু ফজিরা যাওয়া হচ্ছে। তো আমার সাথে আরও আমার তিনজন ফ্রেন্ড আছে, তো সবাই একসাথেই যাচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে পুরো জার্নিগুলো শেয়ার করি এবং আজকের এই সৌন্দর্যগুলো সবাই মিলে উপভোগ করি। তো গাইস, আসলে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে চাচ্ছিলাম তা হচ্ছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো এখন বাংলাদেশের জন্য অনেক কঠিন থেকে কঠিন স্তর হয়ে যাচ্ছে। কেননা সৌদি বলেন, ওমান বলেন, দুবাই বলেন, এই দেশগুলোতে এখন আসলে আমরা আর যেতে পারতেছি না। নতুন করে বাংলাদেশ থেকে কোনো প্রবাসী এখন আর ওইসব দেশে কাজের জন্য যেতে পারতেছি না। এবং দুবাইতে আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি তা হচ্ছে অভ্যন্তরীণ যে ভিসাগুলো আছে এগুলো বন্ধ হয়ে আছে, আমরা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যেতে পারতেছি না। তো এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি আসলে যদি এভাবে চলতেই থাকে তাহলে ইন ফিউচারে কিন্তু আমাদের জন্য খুবই ভয়ানক হয়ে দাঁড়াবে এগুলো। তো বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আসলে স্বাভাবিক না হয় তাহলে সামনে সময় খুবই ভয়ানক। আর বর্তমানে আরেকটি প্রবলেম শুরু হয়েছে, তা হচ্ছে সিআইডি যদি আসলে কাউকে ধরে আর সে যদি বাংলাদেশি হয় তাহলে আসলে উইদাউট রিজন তাকে দেশে পাঠিয়ে দিচ্ছে এবং অনেককেই পাঠিয়ে দিয়েছে। যদি তার আইডি কার্ড থাকে, সব কিছু থাকে, তাও তাকে পাঠিয়ে দিচ্ছে। এই কথাগুলো কেন বললাম, দেখেন, আমার বড় ভাই যে কোম্পানিতে জব করে সেই কোম্পানিতে আসলে তিনজন বাংলাদেশি ওরা সন্ধ্যার পরে তো মার্কেট থেকে আসতেছিল মার্কেট থেকে আসতেছিল তো ওই টাইমে সিআইডি ওদেরকে ধরে, হয়তোবা সিআইডির কোনো কারণে সন্দেহ হয়, তো ধরার ফলে ওদেরকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার ফলে কোম্পানি সিআইডির সাথে যোগাযোগ করে এবং বলে যে আমার লোকগুলো ছেড়ে দেওয়ার জন্য। কিন্তু সিআইডি তখন আসলে ওই লোকগুলোকে কোনোভাবেই ছাড়ে না। তারপর কোম্পানি তাকে প্রশ্ন করে যে ওদের প্রবলেম কি, ওদের দোষ কি, কী কারণে তুমি ওদেরকে ধরে নিয়ে এসেছো। তারপর সিআইডি আসলে যে কথাটা বলে এগুলো আসলে খুবই ভয়ানক। সিআইডি তখন বলে যে আমার মনে হয়েছে তাই ওকে আমি ধরে নিয়ে আসছি এবং ওকে ওদেরকে ছাড়া হবে না, ওদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশিদের জন্য এই যে একটি প্রবলেম শুরু হয়েছে, আমি মনে করি এগুলো আসলে রাজনৈতিক প্রভাবের ফলেই শুরু হয়েছে। কেননা দেখেন, আগে কিন্তু এই সমস্যাগুলো ছিল না, কিন্তু বর্তমানে এই সমস্যাগুলো নতুন করে অ্যাড হয়েছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির ফলে। তো গাইস, সবাই ভালো থাকবেন, প্রত্যেককেই ধন্যবাদ ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন।